নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির হঠাৎ করে বাইতুল মুকাররমের উত্তর পাশে হাজার হাজার লোক নিয়ে মাঠে নেমেছে। প্রশাসন গ্রেপ্তার করে দেখতেছে অধিকাংশ আওয়ামী লীগের লোক, অধিকাংশ ছাত্রলীগের লোক। কথা কন না কেন? এরা এখন মুখোশ ধারিয়ে নিজেদের দলের পরিচয় বাদ দিয়ে অন্য দলের মধ্যে ঢুকে বিশৃঙ্খলা করতে যাচ্ছে। কারণ জানেন, এই মাসের 13 তারিখে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে আগমন করবেন, ডক্টর ইউনূসের আমন্ত্রণে দেশে আসতেছে। ওরা চিন্তা করেছে এই সময় একটা বিশৃঙ্খলা করে দেশের মধ্যে একটা ভেজাল সৃষ্টি করে তারা ঘোলা পরিবেশ তৈরি করতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ সজাগ আছে। তোমরা শ্রমিক লীগ সাজো, হিজড়া লীগ সাজো, আনসার লীগ সাজো, এই বাংলার জমিনে স্বৈরাচারের জায়গা আর হতে পারে না। সুতরাং কোন ষড়যন্ত্র এই বাংলাদেশ আর হতে দেওয়া হবে। এই যে রমজান মাসের এত গুরুত্ব, এত ফজিলত, এত তাৎপর্য, কারণ কি? আল্লাহর কোরআন বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাসের সম্মান হতো না যদি না এই মাসে কোরআন নাজিল করা না হতো। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল রমজানের রোজার গুরুত্ব কিসের কারণে? আরো জোরে বলেন, কিসের কারণে? এখন বলেন তো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ রসুলের নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এখন বলেন তো আমাদের নবী কেন শ্রেষ্ঠ নবী হলো? ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। তার কারণ আমার রাসূলের উপরে আল্লাহ কোরআন নাযিল করেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব বিল হাক্কি লিতাহকুমা বাইনান নাস। হে রাসূল, আপনার প্রতি কোরআন নাযিল করেছি, কোরআন দিয়ে বিচার ফায়সালা করবেন। তার মানে আমাদের নবী শ্রেষ্ঠ নবী হতো না যদি না নবীর উপরে কোরআন নাযিল না হতো। তাহলে বলেন তো কোরআন যদি শাবান মাসে নাজিল হতো কোন মাসের দাম হতো? আমার কথা কি বুঝতেছেন? তার মানে বোঝা গেল সম্মান আসলে রমজানের না, সম্মান হলো কোরআনের। সম্মান আসলে নবীর না, সম্মান হলো কোরআনের। এখন বলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? লাইলাতুল কদর। সর্বশ্রেষ্ঠ রাতের নাম কি? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। লাইলাতুল কদর হাজার মাসের চাইতে উত্তম, কারণ হলো এই মাসে আমি কোরআন নাজিল করেছি। তার মানে বোঝা গেল রমজানের গুরুত্ব কোরআনের কারণে, লাইলাতুল কদরের সম্মান কোরআনের কারণে, নবীর সম্মান কোরআনের কারণে। কোরআন যদি না থাকে, এই কোরআনকে যদি সম্মান না করি, রোজার সম্মান করে চারে না বসার কোনো লাভ নেই। এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন, আপনাদের প্রশ্ন করি, আপনাদের এই যে নন্দীগ্রাম, এই গ্রামের নাম কি? তেঘর। আচ্ছা, তেঘর গ্রামের আপনার 300 জন মানুষ বিয়ের বাড়িতে গেছেন বিয়ে খাইতে, বর কয়টা? কথা কোন, বর কয়টা? এখন একটা বরের সাথে বিয়ে খাইতে গেছেন, বিয়ের বাড়ি যাওয়ার পরে বড় কাচ্চা মতো দড়ি দিয়ে ভাঙিছে, আপনাদেরকে বলতেছে মুরগি রোস্ট, গোস্ত ভুনো, বিরিয়ানি রেডি, আপনারা খান। খাবেন? আপনাদের সম্মানিত করলে কি সম্মান নেবেন? তার কারণে আপনারা 300 জন সম্মান কার কারণে?
বরের কারণে। তাহলে বোঝা গেল যেরকম বরের কারণে 300 জন বরযাত্রীর সম্মান, একই রকম কোরআনের কারণে রমজান মাসের সম্মান। এখন আপনি কোরআনকে সম্মান না দিয়ে সারা বছর রোজা থাকে আপনার আজোয়ার মরিয়ম খেজুর খেয়ে লাভটা কি? এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর কোরআনকে কেমনে সম্মান করব? জানার দরকার আছে না নাই? গভীর মনোযোগ, সময় শেষ। কোরআনকে যদি সম্মান করতে চান, কোরআনের হক হলো চারটি। চিৎকার করে বলেন কয়টি? 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মানতে হবে, 4 নম্বর কোরআনের বিধান জমিনে বাস্তবায়ন করতে হবে। গভীর মনোযোগ মুখস্থ করেন, কোরআনের হক হলো চারটি। 1 নম্বর কোরআন পড়তে হবে, 2 নম্বর কোরআন বুঝতে হবে, 3 নম্বর কোরআন নিজে মেনে চলতে হবে, 4 নম্বর কোরআন জমিনে বাস্তবায়ন। এখন ভালো কথা করছি, মুখের মধ্যে ঢুকান। আপনি যখন কোরআন পড়বেন আপনার কোনো বিপদ নাই, আপনি যখন কোরআন বুঝবেন আপনার কোনো বিপদ নাই, আপনি যখন কোরআন নিজে নিজে মেনে চলবেন আপনার কোনো বিপদ নাই। যখনই বলবেন বাংলাদেশে কোরআন কায়েম করতে চাই, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, তখনই আপনার 14 শিখে জেলের মধ্যে ঢোকা লাগবে। আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, কোরআন নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআনের সমাজ গঠনের আন্দোলন করতে গেলে বিপদ হয়। আমার নবী যতদিন কোরআন পড়েছে নবীজির বিপদ ছিল না, নবীজি যতদিন কোরআন বুঝেছে নবীজির বিপদ ছিল না, নবীজি কোরআন নিজে মেনেছে নবীজির বিপদ ছিল না। যখনই নবীজি বলেছে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চাই, তখনই নবীজিকে মক্কা থেকে মদিনায় হিজরত করতে হয়েছে, 3.5 বছর জেলে বন্দী থাকতে হয়েছে, নবীজিকে শিবে আবু তালিবে যেতে হয়েছে, উহুদের ময়দানে দন্দন মুবারক শহীদ করতে হয়েছে। নবীর ইতিহাস 1400 বছর আগে বাংলাদেশের দিকে লক্ষ্য করেন, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, আল্লামা সাইদি যতদিন কোরআন পড়েছে কোনো বিপদ ছিল না। আল্লামা সাইদি কোরআন বুঝেছে, কোনো বিপদ ছিল না। আল্লামা সাইদি নিজে নিজে কোরআন মেনেছে, কোনো বিপদ ছিল না। যখনই আল্লামা সাইদি বলেছে বাংলাদেশে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে বাংলাদেশ চালাতে হবে, পার্লামেন্ট চালাতে হবে, তখনই আল্লামা সাইদিকে 13 বছর জেলে বন্দি রেখে ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাইদিকে হত্যা করা হয়েছে। তার মানে বোঝা গেল কোরআন পড়লে বিপদ হয় না, কোরআন বুঝলে বিপদ হয় না, নিজে মেনে চললে বিপদ হয় না, কোরআন কায়েমের আন্দোলন করলে বিপদ হয়। এখন রোজার মাসে রোজা তো ঠিকই রাখেন, রোজা যেই কারণে সম্মান কোরআনের কারণে, ওই কোরআনের হক আদায় করতে কি আপনারা রাজি আছেন?
জোরে বলেন, রাজি আছেন? যারা কোরআন পড়তে পারেন না, কোরআন পড়া আজ থেকে শেখা শুরু করেন। যারা পড়তে পারেন বোঝা শুরু করেন, যারা বুঝতে পারেন আমল করেন, যারা আমলও করেন কোরআন বিজয়ের আন্দোলন করতে আপনারা কি রাজি আছেন? এখন কোরআনের হক আদায় করতে গেলে যদি ঘর বাড়ি ছাড়া লাগে রাজি আছেন? জেলে যাওয়া লাগে রাজি আছেন? যদি ফাঁসির দড়িতে ঝোলা লাগে রাজি আছেন? সুতরাং আজকের প্রোগ্রামের শপথ, কোরআনের চারটে হক, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন করব। এই বাংলার জমিনে কোরআন বিজয়ের আন্দোলনের জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআনকে বিজয়ের পক্ষে কাজ করতে কারা কারা শপথ নিতে রাজি, দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহর কোরআন বলছেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। আপনি যেই লোককে ভোট দেবেন, এই লোক ভোট পেয়ে ক্ষমতায় যাওয়ার পরে যদি ভালো ভালো কাজ করে, মসজিদ করে, মাদ্রাসা করে, রাস্তা করে, জনগণের কল্যাণে কাজ করে, ওই লোক ভালো কাজ করে যত সওয়াব পাবে, আপনি ওই লোকক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ সওয়াব আল্লাহ আমলনামার মধ্যে লিখে দেবে। সুবহানাল্লাহ কোন। হ্যাঁ, এখন পরের অংশ শোনেন। আল্লাহ বলতেছে, ক্ষমতা যাওয়ার পরে কোন লোক যদি জনগণের উপরে জুলুম করে, চাল ডাল গম চুরি করে খায়, সিএনজি স্ট্যান্ড দখল করে, বাস স্ট্যান্ড দখল করে, আলেমদের জেলেবন্দি করে, আলেমদের হত্যা করে, ওই লোক অন্যায় অপকর্ম করে চুরি করে যত গুণ, আপনি ওই লোক ভোট দেওয়ার কারণে সমপরিমাণ গুণ আল্লাহ আপনার আমলনামার মধ্যে বিকাশ করে ঢুকাইয়া দেবে। কথা কি বোঝা যায়? তার মানে বোঝা গেল একটা ভোটের কারণে জান্নাত হতে পারে, আবার একটা ভোটের কারণে জাহান্নামও হতে। আমাদের দেশে একটা কথা আছে, আমার ভোট আমি দেবো যাকে খুশি। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। যেরকম কি বিরোধী বক্তব্য? আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব না। আমার ভোট আমি দেব, দেখে শুনে সৎ, যোগ্য, ইনসাফপূর্ণ, ন্যায়পরায়ণ এমন ব্যক্তিকে দেব যাকে ভোট দিলে দেশের কল্যাণ হবে, যাকে ভোট দিলে কোরআন পার্লামেন্টে যাবে। সুতরাং আজকের আলোচনার সর্বশেষ ঘোষণা, স্বাধীনতার 54 বছর পার হয়ে গেছে, এক দল ক্ষমতায় এসেছে আর এক দল ক্ষমতা থেকে চলে গেছে, আমরা শান্তি পাইনি। সুতরাং আজকের আলোচনার ঘোষণা, এই বাংলাদেশে সব দল দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কারা কারা আগে কোরআনের বাংলাদেশ দেখতে চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর।